প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করার মতন ড্রেসিং টেবিলের মডেলগুলি নিয়ে আসলাম। ফুল ভিডিওটা কন্টিনিউ করে ড্রেসিং টেবিলের মডেলগুলি দেখে যাবেন যদি একটি ড্রেসিং টেবিল বানাতে চান। দেশ ও দেশের বাহির থেকে যারাই আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। অনেকেই আছেন কম দামি কাঠ দিয়ে একটি ফার্নিচার বানানোর পরে এ সেই ফার্নিচারটিতে পোকামাকড়ে নষ্ট করে ফেলেছে, ছয় মাস এক বছর যাইতে না না যাইতেই। তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। অল্প বাজেটের মধ্যে কম দামি কাঠ দিয়ে আপনাদের ফার্নিচার একটি টেকসই ফার্নিচার আপনার ঘরের জন্য বানাতে পারবেন। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আজকে দেখতে হবে যদি অল্প টাকার মধ্যে যদি একটি টেকসই ফার্নিচার আপনি ঘরেতে সেট করতে পারেন অথচ সাজাতে পারেন। ভিডিওটি কন্টিনিউ করতে হবে। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ টিপসগুলি দিয়ে থাকি আপনাদেরকে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন টিপসগুলি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। পেজ থেকে দেখা থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদেরকে ধারণা দেব কী কাঠ দিয়ে বানাবেন টেকসই একটি ফার্নিচার কম প্রাইজের মধ্যে। আর ভালো কাঠের সম্বন্ধেও আমি কিছু কথা বলবো আপনাদেরকে। লাইফ টাইম গ্যারান্টি হিসাবে যদি একটি ফার্নিচার বানাতে চান, কী কাঠ ব্যবহার করবেন আপনাদের ফার্নিচারের জন্য। এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আমি ডিজাইন ভিডিওগুলি দিয়ে থাকি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নয়তো পরে যদি বানাতে চান ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দিতে পারেন। যে কোনো সময় সময় পেয়ে একটি ভালো মিস্ত্রি দিয়ে আপনাদের ফার্নিচারটি বানিয়ে নেবেন। ডিজাইন দেখাবার পাশাপাশি গুরুত্বপূর্ণ কথাগুলিও আপনাদের সামনে আমি শেয়ার করি। ওইরকম শেয়ার ইম্পর্টেন্ট কথাগুলি হয়তো কোনো ভিডিওতে আপনি পাবেন না। মিস্ত্রি হিসাবে আপনাদেরকে আমি সঠিক পরামর্শটুকু দিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথম আপনাদেরকে ধারণা দিচ্ছি, একদম বেশি প্রাইস দিয়ে যদি একটি ফার্নিচার যদি বানাতে চান লাইফ গ্যারান্টি হিসাবে, তাহলে কি কাঠ আপনারা ইউজ করবেন? করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। একদম লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা একটি ফার্নিচার ইউজ করতে পারবেন। ধারণা পেয়ে গেলেন বার্মাটিক সেগুন কাঠের গুণ কতটুকু। বার্মাটিক সেগুনের কাঠের পরে আরেকটি কাঠ আছে, দুই নম্বর কাঠ হিসাবে পরিচিত বাংলাদেশের মধ্যে জনপ্রিয় কাঠ হিসাবে চিটাগাং সেগুন কাঠ। ব্যবহার করতে পারেন আপনাদের ফার্নিচারের জন্য চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ টেকসই মজবুত ফার্নিচার অনেক বেশি হবে, কিন্তু ফল ছাড়া যদি আপনারা চিটাগাং সেগুন কাঠটি আপনাদের ফার্নিচারের জন্য ইউজ করতে পারেন, একদম লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা এই ফার্নিচারটিও ইউজ করতে পারবেন। অল্প প্রাইজের মধ্যে একদম টেকসই একটি ফার্নিচার আপনারা বানাতে চান, চলুন তাহলে আপনাদেরকে ধারণা দিই কী কাঠ দিয়ে বানাবেন। আপনারা ব্যবহার করতে পারেন আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ যদি আপনাদের ফার্নিচারের জন্য যদি ব্যবহার করেন তাহলে লাইফ টাইম গ্যারান্টি আপনারা ইউজ করতে পারবেন। একদম ফল ছাড়া, এক সুতা ফল থাকতে পারবে না আকাশমণি কাঠের মধ্যে। একশো বছরও আপনাদের সেই ফার্নিচার নষ্ট হবে না। আমি মিস্ত্রি হিসাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম। আশা করি আমার কথাগুলি আজকে বুঝতে পারলেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে এরকম ডিজাইনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।